biyebari যাওয়ার জন্য আমরা তিনজনে ফাইনালি রেডি। প্রচণ্ড ঘেমে যাচ্ছি, গরম অজস্র। এই কিছুক্ষণ আগে biyebari থেকে বাড়ি ফিরলাম। ফাইনালি আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একেবারে টাইমের মধ্যে চলে এসেছি।
নমো শিবায় শিবায় নমো শিবায় নমো শিবায় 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 নমো শিবায় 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 শিবায়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকেই দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করে একটি সুন্দর দিন শুরু করলাম একেবারে ঠাকুর পুজো দিয়ে। সকালবেলা যা কাজকর্ম থাকে সেগুলো তো সেরেই ফেলেছি, আর স্নান করে একদম পুজোটাও সেরে ফেলেছি। দেখো সুন্দর করে আজকে ঠাকুরকে ফুল দিয়ে সাজালাম। মেয়ে আমার মোটামুটি পুজোর সঙ্গেই থাকে, যখনই পুজো করতে বসবো তখনই কিন্তু ও সঙ্গে থাকে, এমনকি সন্ধ্যা দেওয়ার সময়। চলো আমার ঠাকুর পুজোটাও তোমরা একটু দেখে নাও। পুজো করতে যেই আমি বসি ঠিক আমার ছোট্টবেলার কথাটা মনে পড়ে যায়। আমরা ছোট্টবেলায় মা যখন পুজো করতো ঠিক প্রসাদ খাওয়ার জন্য বসে থাকতাম, মেয়েও কিন্তু বসে থাকে। তো যাই হোক, এটা মানে যে ভিডিওগুলো তোমরা দেখছো অনেক পুরনো ভিডিও। ওই যে বলছিলাম ছেলের পরীক্ষা চলাকালীন আমি কোনো ভিডিও পোস্ট করিনি। তো যাই হোক, একটু দেরি হলেও সমস্ত ভিডিও করা আছে জানিয়েছিলাম, সেই কারণেই দেখো দেরি করেও কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। তো আজকে ছেলের ছুটি আছে, ওই কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে যেহেতু পরীক্ষা হচ্ছে, আজকে করেছি একটু আলু সেদ্ধ, লাল শাক ভাজা আর সর্ষে বাটা। দু পিস মাছ কেন, মাছগুলো তো অনেকটাই বড় বড়, আর মেয়ে তো এই কাঁটাওয়ালা মাছগুলো অতটা খেতে পারবে না, সেই জন্য মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, আর আমার থেকেই ওকে একটুখানি মাছ দিয়ে দেবো। তো মোটামুটি সর্ষে বাটাটা দারুণ হয়েছিল, ছেলের রিয়াকশানটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখন আমি যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, আমারই কিন্তু দেখে জিভে জল চলে আসছে।
তো যাই হোক, আজকে কিন্তু সবাই একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ সন্ধেবেলা একটা biyebari নেমন্তন্ন আছে। তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে ছেলের পরীক্ষার ফাঁকে ফাঁকে কিন্তু যেহেতু আমাদের কর্তামশাই বাড়িতে থাকে না, সেই কারণে সমস্ত অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হচ্ছে। তো চলো একেবারে তোমাদের সঙ্গে ফাইনালি সন্ধেবেলা দেখা হচ্ছে। এই যে মোটামুটি গিফটের একটা জিনিস নিয়ে এসেছিলাম একটু সময় বের করে, ছেলে যখন পরীক্ষা দিতে চলে গিয়েছিল, তো এই রকম এখন বসে গেছি একটু প্যাক করার জন্য, কারণ ছেলেকে পড়াশুনো করিয়ে কিন্তু সমস্ত কাজকর্ম করে গিফট প্যাকের কিন্তু সময় পাইনি। তাই ভাবলাম এখন যেহেতু ছেলেকে একটু পড়াশুনো করিয়ে নিয়েছি, কারণ আগামীকাল পরীক্ষা আছে, তো সেই কারণে ভাবলাম একদিকেও পড়াশোনা একটু করতে করতে আমি একদিকে গিফট প্যাক করে ফেলি। আর একটা কী ব্যাপার জানো তো, আমাদের এই পুজোর সময় বলো, অ্যানিভার্সারিতে বলো, বিভিন্ন ওকেশানে আমরা কিন্তু বরমশাইদের সব পকেট খরচ করে শাড়ি কিনে ফেলি, কিন্তু যখনই আমরা কোথায় বেরোবো ভাবি কোন শাড়িটা পরবো কোনটা পরবো, এটাই কিন্তু সত্যি একদম চয়েস করাটা খুবই কষ্টকর। তো আমার মতো যদি তোমাদেরও এইভাবে হয় অবশ্যই কিন্তু জানিও।
biyebari যাওয়ার জন্য আমরা তিনজনে ফাইনালি রেডি। প্রচণ্ড ঘেমে যাচ্ছি, গরম অজস্র। তো এই মোটামুটি আমাদের তিনজন, এই যে মেয়ে, এই ছেলে। তো চলো একে একে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি। বেশিক্ষণ আর দাঁড়াবো না, মানে ঘাম দিয়ে দিচ্ছে। ফ্যানটা চলছিল তখন শাড়ি পরছিলাম, যেই ফ্যান বন্ধ করে দিয়েছি আবার ঘাম দেওয়া শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ কীরকম ঘাম দিয়ে দিচ্ছে। তো চলো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর একেবারে তোমাদের সঙ্গে biyebari তে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমার ছেলে একদম ফুললি রেডি, শুধু পায়ে শুটা লাগালেই হয়, সব ঘাম দিয়ে দিচ্ছে, ঘেমে যাচ্ছে। আর এই যে মেয়ে আমার একটা হাত ব্যাগ নিয়ে ঘুরে যাচ্ছে। এর চুল বেঁধে দিয়েছি কিন্তু এর চুলের কোনো অবস্থা নেই। এই দেখো শুধু ঘুরে যাচ্ছে। চুলের এর ক্লিপগুলো দেখো খুব সুন্দর। সোনামা একটু পেছন ঘুরে, এই যে দেখো এই একটা ক্লিপ, আর এই তো ঘুরে ঘুরে মোটামুটি ঝুলে গেছে, কিন্তু এই ক্লিপ আর এই একটা গার্ডার খুব সুন্দর ছিল। তো দেখতেই পেলে তিনজনের ফাইনাল লুক। চলো এবারে বেরিয়ে পড়ি।
এই দেখো ফাইনালি কিন্তু আমরা তিনজন গুটি গুটি পায়ে একেবারে biyebari তে এসে হাজির হয়ে গেছি। দূর থেকে দেখলাম biyebari র গেটটা কিন্তু দারুণ ডেকোরেশন করেছে, তো সেই কারণে ভাবলাম আগে একটু গিফট দিয়ে সবার সঙ্গে দেখা করে আসি, তারপরে এসে গেটের ভিডিওটা করব। তো biyebari টা হচ্ছে একেবারে আমার বাপের বাড়ির ঠিক উল্টো দিকের বাড়িটা, আর সম্পর্কে আমার ভাইপো হবে। আর দেখো এইখানে ভাইপো কিন্তু তার নতুন বউকে নিয়ে দাঁড়িয়ে আছে, একে একে করে সবাই গিফট দিচ্ছে, আমরাও কিন্তু চলে এসেছি। তো ওদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর তারপরে কিন্তু মায়ের সঙ্গে দেখা করে নিয়েছিলাম। তো মাকে বললাম প্রথম পঙ্গতে কিন্তু আমরা বসে যাব, কারণ ছেলের যেহেতু পরীক্ষা চলছে। আর মা কিন্তু আমার মেয়েকে আর ভাইপোকে একটুখানি করে মিষ্টি খাইয়ে দিয়েছিল। আর আমি, আমার ভাই বউ আর আমার ছেলে তিনজনে কিন্তু আমরা স্টলে গিয়ে পকোড়া, ফুচকা আর কফি এগুলো টুকটাক করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সঙ্গে কিন্তু সবার সঙ্গে দেখা করে গল্পও করে নিয়েছিলাম। বাপের বাড়ির উল্টো দিকের বাড়ি, বুঝতেই পারছো, ছোটোবেলাটা এখানেই কাটিয়েছি সবার সঙ্গে। আর বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়। তো যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে এই গেটের ভিডিওটা শেয়ার করব বলে। খুব সুন্দর দেখো ডেকোরেশন করেছে, পুরো প্যান্ডেল থেকে আর ভেতরে সমস্ত ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। আর এই স্টলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু দেখতে দেখতে সবার সঙ্গেই অনেকক্ষণ আড্ডা মেরে নিলাম। আর তারই মধ্যে মেয়ে কিন্তু জানো তো, তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখো, যেখানেই অনুষ্ঠান হয় মেয়ে কিন্তু তার তালে নাচতেই থাকে। ওকে কিন্তু কিছুজন ধরে নিয়েছে আবার নাচ দেখবে বলে। তারপরে কিছুক্ষণের মধ্যে যখন পঙ্গত দেওয়া শুরু হয়ে গেছে, আমি, মা, আমার ছেলে মেয়েকে নিয়ে আমরা বসে গেছি, কারণ কিছুক্ষণের মধ্যেই যেহেতু খাওয়া দাওয়া করে চলে যাব ছেলের পরীক্ষা চলার কারণে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই কিছুক্ষণ আগে biyebari থেকে বাড়ি ফিরলাম। ফাইনালি আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একেবারে টাইমের মধ্যে চলে এসেছি। এখন বাজে ঘড়ি কাটাতে 10টা 10। যেহেতু ছেলের কালকে পরীক্ষা আছে, বেশিক্ষণ থাকার ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু থাকতে পারলাম না। আর এইখানে শাড়িটা দেখো হাতের মধ্যে পেঁচিয়ে একটু স্টাইল করে গিয়েছিলাম, যেহেতু খেতে বসবো সেই কারণে কিন্তু এখানে একটু পিন আপ করে নিয়েছি। biyebariটা মোটামুটি কিছুক্ষণের জন্যই গিয়েছিলাম, কিন্তু ভালোই কাটলো, আনন্দ করে সবার সঙ্গে দেখা হলো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।